প্রিয় হাজী সাহেবান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা হজ করার উদ্দেশ্যে এই বছর মক্কা এবং মদিনায় যাব বা ইতিমধ্যে চলে গেছি বা যাওয়ার প্ল্যান করতেছি, তো তাদের উদ্দেশ্যে আজকে আমি বলবো যে তাওয়াফ করার গুরুত্ব, তাওয়াফের নিয়ম এবং কখন তাওয়াফ করলে আপনি সুন্দর মতো তাওয়াফটা সম্পন্ন করতে পারবেন, আপনার জন্য কষ্ট কম হবে, এই বিষয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। তাই আশা করি যে আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তাওয়াফ হচ্ছে কাবা শরীফকে উদ্দেশ্য করে সাতবার ঘোরা, যা হজ এবং উমরার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু শরীরের নয়, বরং আত্মারও এক শক্তিশালী ইবাদত। অনেকেই প্রশ্ন করেন, তাওয়াফ কখন করা উত্তম, কবে এবং কিভাবে যাবেন, নিয়মগুলো কি কি। তো আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে এই বিষয়গুলো আলোচনা করব। তবে সর্বপ্রথম যদি বলি যে তাওয়াফের অর্থ হচ্ছে ঘোরা বা পরিভ্রমণ করা। আল্লাহ তাআলা বলেন, তারা যেন কাবা ঘর তাওয়াফ করে, নামাজ কায়েম করে এবং কুরবানি করে। এটা কিন্তু সূরা হজের একটা আয়াতের একটা অর্থ, মোটামুটি অর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাওয়াফ হলো নামাজের মতো, শুধু এতে কথা বলা যায়। তাওয়াফ করার জন্য সবচেয়ে ভালো সময় কখন, এটা নিয়ে আমরা একটু কথা বলবো। তাওয়াফ কিন্তু 24 ঘন্টাই করা যায়, কিন্তু কিছু সময় তুলনামূলকভাবে যেহেতু ভিড় কম হয় এবং আরামদায়ক হয়, তাই সেই সময়গুলোর কথা উল্লেখ করব। সর্বপ্রথম যদি বলি যে রাতের শেষ ভাগে, অর্থাৎ সুবহে সাদিকের আগের সময়টাতে কিন্তু তাওয়াফ করার জন্য একটা উত্তম সময়, কারণ এই সময়টাতে ভিড় কম থাকে এবং সেই সাথে এই সময় বাতাস ঠান্ডা থাকে। মানুষজনের সাধারণত যারা সন্ধ্যার পরে থেকে তাওয়াফ করা শুরু করেন বা সারাদিন যারা তাওয়াফ করেন তারা ওই সময়টাতে ঘুমিয়ে থাকে। তো এই সময়টাতে যদি আপনি তাওয়াফ করার জন্য আসেন, একে তো হচ্ছে যে আপনার জন্য তাওয়াফ করাটা খুব সহজ হবে এবং আরামদায়ক হবে। সেই সাথে আপনি চাইলে এই সময়টাতে তাহাজ্জুদের নামাজও পড়তে পারবেন এবং একাগ্র চিত্তে দোয়াতেও মনোনিবেশ করতে পারবেন। তাই যদি আমি সর্বপ্রথম বলি, সেটা হচ্ছে যে সুবহে সাদিকের আগের সময়টাকে আপনি তাওয়াফের জন্য বেছে নিতে পারেন। দ্বিতীয় যদি বলি, জোহরের ঠিক পরপর এই সময়টাকে, একদিকে হচ্ছে যে এই সময়টাতে প্রচুর গরম থাকে, তো যাদের গরমের প্রবলেম আছে তারা কিন্তু এই সময়টাতে এড়িয়ে চলতে পারেন। আবার যাদের কোনো গরমের প্রবলেম নাই তারা এই সময়টাতে আসতে পারেন। তার কারণটা হচ্ছে এই সময়টাতে মানুষ লাঞ্চের জন্য ব্যস্ত থাকে, যারা খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত থাকে। তো এই সময়টাতে চাইলে যদি যাদের গরমের কোনো প্রবলেম নাই বা যদি আপনি এই মুহূর্তে জানি না ওই জায়গার টেম্পারেচার কেমন আছে, যদি টেম্পারেচার এরকম সহনীয় পর্যায়ে থাকে তাহলে এই সময়টাতে কিন্তু আপনি যেতে পারেন, কারণ এই সময়টাতেও কিন্তু একটু ভিড় কম থাকে। অথবা যারা ফজরের আগে আগে বা সুবহে সাদিকের আগে যেতে পারবেন না, তারা কিন্তু মধ্যরাতেও যেতে পারেন। মধ্যরাত মানে হচ্ছে 12টা থেকে 3টা, এই সময়টাতেও কিন্তু তুলনামূলকভাবে তাওয়াফ করার জন্য জায়গাটা ফাঁকা থাকে। হয়তো এত ফাঁকা থাকবে না, বা তুলনামূলক ফাঁকা থাকবে, অন্য সময়ের যেই ভিড় বা ধাক্কাধাক্কি যেটা থাকবে ওই সময়টাতে কিন্তু ফাঁকা থাকবে। তবে এশার পরের সময়টা এড়িয়ে চলবেন, কারণ এশার পরের সময়টাতে অনেকেই তাওয়াফের প্ল্যান করে, কারণ খাওয়া দাওয়া শেষ করে এই সময়টাতে অনেকে আসেন তাওয়াফ করার জন্য। তো এই সময়টাতে কিন্তু প্রচুর ভিড় থাকে, বা ফজরের পরের সময়টাতে প্রচুর ভিড় থাকে। তো এই সময়টাতে যদি সম্ভব হয় তো তাওয়াফ করে এড়িয়ে চলবেন। তো এই সময়টাতে কারণ ভিড় বেশি থাকে, তো এই সময় আপনার জন্য তাওয়াফ করতে অনেক সময় যেরকম যাবে, একইভাবে কষ্টও হবে।
তো তাওয়াফ করার আগে কিছু প্রস্তুতি নেওয়া কিন্তু জরুরি। নাম্বার 1 যদি বলি, অবশ্যই আপনি খুব ভালোভাবে অজু করে নেবেন, কারণ তাওয়াফ করার জন্য কিন্তু অজু করা জরুরি এবং এই পবিত্রতা অর্জন করাটা কিন্তু অপরিহার্য। এবং পুরুষদের জন্য ইস্তিবা বা ডান কাঁধ খোলা রাখা, এই জিনিসটা করাটা কিন্তু জরুরি। এবং প্রথম 3 চক্করে রমল করা। রমল করা মানে হচ্ছে আপনি বীরের বেশে দৌড়াচ্ছেন, হাঁটতে দৌড়ানো না, হাঁটার থেকে একটু দ্রুত ও দৌড়ের থেকে একটু কম, বাট বীর দর্পে আপনি হেঁটে চলবেন। যাদের শক্তি সামর্থ্য আছে তারা রমল করতে পারেন। আবার এমনভাবে রমল করা যাবে না যে অন্য কেউ আঘাত পায় বা অন্য কারোর গায়ে ধাক্কা লেগে যায়। যদি এরকম পরিবেশটা আপনাকে সাপোর্ট করে, পরিবেশ পরিস্থিতি এরকম থাকে, তাহলে কিন্তু আপনি সেই রমলটা করতে পারবেন। আপনি একটু বীর দর্পে প্রথম 3 চক্কর এই বীর দর্পে আপনি একটু হাঁটবেন, যেমন দৌড়ের মতো করে হাঁটবেন। তবে তাওয়াফ করার সময় আপনার কাপড় ঠিক আছে কিনা এটা কিন্তু দেখে নেবেন। ইহরামের যে দুই অংশ আছে সেটা সঠিকভাবে আপনার গায়ে জড়ানো আছে কিনা। তাওয়াফ করতে গিয়ে অন্যের সাথে টানা হেঁচড়া লাগে বা ধাক্কা ধাক্কি লেগে কাপড় যদি খুলে যায় বা কাপড় সরে যায়, এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবেন। আর মনে মনে কিন্তু আপনি এই নিয়ত করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তাওয়াফ শুরু করতেছি। তো প্রথম যদি বলি যে আমরা হজরে আসওয়াদকে সামনে রেখে কিন্তু আমরা তাওয়াফ শুরু করব। যাওয়ার পরেই দেখবেন যে ওই জায়গায় আবার বাতিও দেওয়া আছে, আবার হজরে আসওয়াদ যে জায়গায় আছে সেই জায়গা থেকে আমরা কিন্তু তাওয়াফ শুরু করব। এবং প্রথম চক্করের শুরুতে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কিন্তু আমরা তাওয়াফটাকে শুরু করব। এবং কাবাকে বাম পাশে রেখে আমরা ঘোরা শুরু করব। এভাবে কিন্তু আমরা 7 চক্কর দিব এবং প্রতি চক্করে আমরা দোয়া এবং জিকির করব। যে বিভিন্ন ধরনের যে দোয়া আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়ে গেছেন সেই দোয়াগুলো আমরা করব অন্তরের অন্তঃস্থল থেকে, সারা মুসলিম উম্মাহর জন্য, নিজের জন্য, নিজের সন্তানদের জন্য, পরিবারের জন্য, সবার জন্য কিন্তু আমরা দোয়া করব। এবং রুকনে ইয়ামিনের পাশে হাত স্পর্শ করা কিন্তু সুন্নত। যে রুকনে ইয়ামিন আছে সেটার পাশে হাত দিয়ে স্পর্শ করাটা কিন্তু সুন্নত। তবে যদি অনেক বেশি ভিড় থাকে তবে সেটাকে আপনি এড়িয়েও চলতে পারেন, এড়িয়ে চলাটাও কিন্তু ভালো। 7 চক্কর যে আপনার হচ্ছে সেটা গণনা করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের তসবিহ পাওয়া যায়, 7 দানার তসবিহ পাওয়া যায় বা কাউন্টিং মেশিন পাওয়া যায়। যদি কোনোটাই আপনার সাথে না থাকে তো আঙুলের মধ্যেও কিন্তু হিসাব রাখতে পারেন। নাহলে অনেক সময় এরকম হয় যে আসলে কয় চক্কর দিলাম, বিশেষ করে 5 চক্কর 6 চক্কর দেওয়ার পরে এই জিনিসটা মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব শয়তান তৈরি করে দেয়। তো এই জিনিসটা থেকে বাঁচার জন্য আপনি তসবিহ, সাত দানার তসবিহ বা আঙুলের মাথায় অথবা কাউন্টিং যে মেশিন সেটাকে কিন্তু ব্যবহার করতে পারেন। যখন আপনার 7 চক্কর শেষ হয়ে যাবে তখন মোকামে ইব্রাহিমের পেছনে গিয়ে 2 রাকাত নামাজ পড়বেন। যদি সেখানে জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অন্য জায়গায়ও যেতে পারবেন। তো পুরুষ মানুষ অবশ্যই চেষ্টা করবেন যে মোকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য। আর যদি মহিলারা নামাজ পড়তে চান তো পুরুষরা চেষ্টা করবেন তাদেরকে একটু প্রোটেকশন দেওয়ার জন্য, যাতে কেউ তার উপর দিয়ে আবার চলে না যায়, তার গায়ের সাথে ধাক্কা না লেগে যায়। নামাজ পড়ার পরে আমরা যাব জমজমের পানি পান করার জন্য এবং আমরা খুব পেট ভরে ইচ্ছা মতো জমজমের পানি কিন্তু পান করবো এবং জমজমের পানি কিন্তু দাঁড়িয়েও পান করতে পারবেন।
তাওয়াফের সময় কিছু সতর্কতা অবলম্বন করবেন। যেমন নাম্বার 1 যদি বলি যে দৌড়াদৌড়ি করবেন না। বিশেষ করে নারীদের জন্য রমল বা কাঁধ খোলা রাখা কিন্তু জরুরি না বা এটা করা যাবে না। কারো গায়ে ধাক্কা লেগে যায় এরকম কোনো কাজ করবেন না। যদি কোনো কারণে ধাক্কা লেগেও যায় তবে অবশ্যই মাফ চেয়ে নেবেন। মোবাইলে ছবি তোলা বা অন্যদিকে মনোযোগ দেওয়া এরকম কোনো কাজ করবেন না। খুবই একাগ্র চিত্তে মনটাকে শান্ত করে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে দিলের মধ্যে আল্লাহর স্মরণ নিয়ে তাওয়াফটা কিন্তু আপনি করবেন। তাওয়াফে নির্দিষ্ট কোনো দোয়া কিন্তু আবশ্যক না, কিন্তু আপনি যদি কোরআনের আয়াত, নবীজির শেখানো দোয়া বা নিজের ভাষায় কোনো হৃদয়স্পর্শী দোয়া করতে চান তো সেটা কিন্তু করতে পারেন। বা আপনি এটাও পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটাও কিন্তু আপনি পড়তে পারেন। তো আসলে হাজী সাহেবানরা যারা যাচ্ছেন এই বছর তাওয়াফ করার জন্যে বা আল্লাহর সান্নিধ্যে যাচ্ছেন, তো এই তাওয়াফের মতো একটা বড় ইবাদতকে আমরা আমাদের নিজের দেহ, মন, আত্মা, অন্তরে অন্তঃস্থল প্রত্যেকটা জায়গার থেকে কিন্তু মনোযোগী হয়ে সেই তাওয়াফটাকে করব। ভিড়, গরম বা ক্লান্তি যাই হোক, যেই সময়গুলোতে বললাম যে ভিড় কম থাকে, যদি এরকম হয় যে না ওই সময়গুলোতেও প্রচুর ভিড় থাকে, তারপরেও কিন্তু আপনাকে তাওয়াফটা করা লাগবে। নিজের মধ্যে ধৈর্যটাকে নিয়ে এসে, সহনশীলতাটাকে নিয়ে এসে, যেহেতু যাচ্ছি যে হজের মতো একটা বড় ইবাদত করার জন্য, আমরা কিন্তু এই কাজগুলোকে সুন্দর মতো শেষ করে তারপরে আসবো। তো আল্লাহ তাআলা আমরা যারা হজের উদ্দেশ্যে যাচ্ছি এই বছর, আমাদের সবার হজকে কবুল করুন। আমরা যাতে ঠিকঠাক মতো হজের সমস্ত কাজগুলা পালন করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন এবং ধৈর্য নিয়ে, সবর নিয়ে, মনের মধ্যে এক আকুতি, হজকে কবুল করার এক আকুতি নিয়ে, আল্লাহ তাআলার কাছ থেকে প্রাপ্তির আশা নিয়ে, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে হজটা করার তৌফিক দান করুন। সেই সাথে মদিনাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম পৌঁছানোর তৌফিক দান করুন। প্রত্যেকটা কাজ মিনায়, মুজদালিফায়, আরাফায়, প্রত্যেকটা জায়গায় যেন আমরা শান্ত থাকতে পারি, একাগ্র চিত্তে থাকতে পারি, আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করতে পারি এবং সুস্থ সবল মতো থেকে হজ সম্পন্ন করে দেশের মাটিতে আবার ফেরত আসতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবার হজকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।